হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজ মঙ্গলবার তেরোই জানুয়ারি। আজ প্রথমে কাজে এসে আমাদের ছেলেগুলো বালি চালছিল। বালি চালানোর কাজ খুব সুন্দর চলছিল। তা করতে করতে বালি ফেলার কাজও চলছিল। আমাদের ভুলনদা এদিকে বস্তা পাচ্ছিল, ভাড়ার ওপরে কাজ হবে। বিল্টু ভাড়াটাই ভালো করে বাঁধছিল। আমাদের প্রেমিক বন্দি যে ভিডিওতে আসে না, সে ইট তুলছিল। ভুলনদা খুব বক্তৃতা দিচ্ছিল আজ। ভুলনদা বস্তা পাচ্ছিল, এদিকে গাঁথনির কাজ চালু হবে, এদিকে মশলা মাখানোর কাজ চলছে। তারপরে ভুলনদা বলছিল আমি এই সব কাজ করবো নাকি, আর কেউ কাজ করবে না। আর আমাদের ওই ভাই ইট তুলছিল, ও বিল্টু মিস্ত্রি গাঁথনির উপর উঠে আমাদের ভাড়ার উপর উঠছিল। তো তা করতে করতে আমাদের চা চলে এসছে। আমাদের ভুলন দা ও হোসেন মিস্ত্রি চা খেতে খেতে আসর জমিয়ে দিয়েছে। তাদের বক্তব্য আর শেষ হয় না। আমিও এই ফাঁকে চা খেয়ে নিলাম। ভুলন দা হেভি বক্তৃতা দিচ্ছিল। তা করতে করতে আমাদের বিল্টু ভাড়ার ওপরে উঠে পড়েছে, কাজ করার জন্য তৈরি। একটা কাজ নিয়ে তা করতে করতে গেঁথেও ফেলেছে। এক বিল্টু বলছিল যে এখানে ভাড়াটি ঠিকঠাক হয়নি, পড়ে যাবো। আমি বলছি না না পড়বি না। এদিকে আমার ভাগ্নে হাত দেখাচ্ছিল যে মামা ভিডিও করছে। আমি বলছি হ্যাঁ ভিডিও করছি, তোরা ভালো করে কাজ কর সকলেই। আমি এদিকে চারদিক দিয়ে বিল্ডিংটা দেখাচ্ছিলাম, তখনই বিল্টু ভাড়াতে ইট তুলছে। আমি বললাম বেশি ইট তুলিস না, ভাড়াতে ভাড়া যখন দুর্বল হয়েছে ভাড়াটি ভেঙে যেতে পারে, অল্প ইট তোল, ঠিক আছে বলে বিল্টু বললো ঠিক আছে অল্প ইটই তুলবো, বেশি ইট তুলবো না, ভাড়াটা ভেঙে যেতে পারে। এদিকে আস্তে আস্তে ইট তুলছিল বিল্টু। ওইদিকে দেখুন আর এক ভাই আমাদের মা এই মশলা তুলতে তুলতে শুয়ে পড়েছে। আমি বললাম কী করে মাটিতে শুয়ে পড়েছিস কেন? বললো খুব কষ্ট লাগছে কাকা, আমি আর পারছি না, পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ, তার জন্য কাজে এসেছি, এই খুব কষ্ট লাগছে, রাজমিস্ত্রির কাজ খুবই কষ্টকর কাজ, তাই আর পারছি না বলে শুয়ে একটু বসলাম। ঠিক আছে, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, একটি করে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দয়া করে। ধন্যবাদ।